Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জিলহজ মাসের প্রথম ১০ দিনে কি নফল নামাজ আদায় করবেন সেই সম্পর্কে জানব।
যে জিলহজ মাসের প্রথম ১০ দিনের সালাত, প্রথম ২ রাকাত সালাত, প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আনামের প্রথম ৩ আয়াত, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন একবার। আদায়কারীকে আল্লাহ তাআলা হজ্জের সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে ৪ রাকাত সালাত, জিলহজ মাসের প্রথম ১০ রাতের শেষ তৃতীয় অংশের মাঝে অর্থাৎ ফজরের সময় হওয়া আধা ঘন্টা পূর্বে ৪ রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। প্রথম রাতে প্রতি রাতে আদায়কারীকে আল্লাহ তাআলা উন্নত জান্নাতুল ফিরদাউস প্রবেশ করাবেন, তার সমস্ত গুনাহ মুছে দিবেন। তাকে বলা হবে তুমি নতুন করে আমল শুরু করো। উক্ত নিয়মে প্রথম দিন আদায়কারী এবং আদায়কারী ওই ব্যক্তির সমান সওয়াব লাভ করবে যে বাইতুল্লাহ হজ করেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করেছে ও আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। সে আল্লাহর কাছে যা চাইবে তাকে তিনি তাই দিবেন। ৬ রাকাত সালাত, জিলহজ মাসের প্রথম ১০ দিনের বৃহস্পতিবার রাতে, বুধবার দিবাগত রাতে ও বৃহস্পতিবার দিবাগত রাতে ৬ রাকাত সালাত ২ রাকাত করে, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস ১৫ বার, সালাম ফিরিয়ে ১০ বার দুরূদ শরীফ পাঠ করুন। অতঃপর নিম্ন দোয়া ও ১০ বার পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। ফজিলত: আদায়কারী ১,২৪,০০০ নবী এর সওয়াব লাভ করবে, সুবহানাল্লাহ, এবং পরবর্তী বছর পর্যন্ত সে নির্বিঘ্নে কাটাতে পারবে। গুরুতর কোনো অপরাধ না হলে তার আমল নামায় কোনো গুনাহ লেখা হবে না। রাহাতুল কুলুব। ৬ রাকাত সালাত, জিলহজ মাসের প্রথম ১০ দিন দিনের বেলায় এক সালামে ৬ রাকাত সালাত, প্রথম ২ রাকাত ২ রাকাত ২ রাকাত, প্রতি ২ রাকাতের পর আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে সালাম না ফিরিয়ে ৬ রাকাত শেষ করুন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আসর একবার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা কুরাইশ একবার, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন একবার, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা নসর একবার, পঞ্চম ও ষষ্ঠ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার। অকল্পনীয় সওয়াব লাভ হবে। সমস্ত মাখলুক একত্র হয়ে যদিও সওয়াবের পরিমাণ নির্ধারণ করতে চায় তাহলেও তারা সক্ষম হবে না। রাহাতুল কুলুব। ২ রাকাত সালাত, জিলহজ মাসের প্রথম ১০ রাতের যে কোনো এক রাতে ভিতরের পরে ২ রাকাত সালাত, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাউসার একবার, সূরা ইখলাস একবার। ফজিলত: আল্লাহ তাআলা এমন সওয়াব দিবেন যা তিনি ভিন্ন কেউ পরিমাণ নির্ধারণ করতে পারবে না।
যে পর্যন্ত তার স্থান জান্নাতে না দেখবে সেই পর্যন্ত তার মৃত্যু হবে না। রাহাতুল কুলুব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নরনারী মুসলমান মুসলিমাতকে এই নামাজটি সঠিকভাবে সঠিক নিয়মে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।